তো আসসালামু আলাইকুম গাইস, আমাদের নিউ আপডেটে প্লাগিং অপশনে নিউ আপডেট এসে পড়ছে। প্রথমে আপনারা এই যে এখানে যে লিঙ্কটা নেবেন নিউ সিটির, তারপর হচ্ছে আবার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে চলে যাবেন। আর এই আপডেটে আপনার নিউ সিটিতে এমপিসি আইসা পড়ছে, এম আর হচ্ছে নিউ সিটির যে এম এমপিসিরা গাড়ি চালায় সেটাও আইসা পড়ছে। আমি সবাই সবাইকে এখনই দেখাবো। প্রথমে আপনারা সবাই আগে নিউ যে কোনো একটা সিটিতে চলে যাবেন। আমি রিয়েল সিটিতে চলে গেছি। তো গাইস আপনারা আগে পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমি সব এক এক করে দেখাই দেবো। আর এখানে আপনার পুলিশের যে ক্রাইম করবেন, এখান নিউ সিটির যে পুলিশ অনেক ভয়ঙ্কর, আপনারা কিভাবে সারভাইভ করবেন পুলিশের মাঝখানে? এমনি সিটিটা অনেক ছোট। প্রথমে আপনারা এখানে আগে আপনার যে লিঙ্কটা নেবেন, প্রথমে এই যে আপনার লিঙ্ক নেবেন ইন্টারনেটের, তারপর হচ্ছে আপনার যখন লোড আইসা পড়বে তখন আবার নিউ সিটিতে চলে যাবেন। এখন দেখ আমি দেখি লোড আসতেছে না কেন, লোড তাড়াতাড়ি লোড লোড আসে না কেন, লোড এই যে গাইস এখন লোড আইসা পড়ছে। এখন আমি আগে আবার নিউ সিটিতে চলে যাব। তো গাইস এখন এই যে এক সরি একটা এডভেস আইসা পড়ছিল। তো গাইস এখন আমি আগে আবার নিউ সিটিতে চলে যাচ্ছি। তো গাইস আমি এখন সব কিছু দেখাবো। আর গাইস নিউ সিটিতে কিন্তু অনেকগুলো মিথ আছে, আপনারা সবাই আমাকে মিথ কমেন্ট করবেন। আর গাইস এখন আমি আগে নিউ সিটি চলে যাই। এই যে গাইস নিউ সিটিতে চলে আসি। এখন আমি এমপিসিগুলো দেখাই দিই সব। তো গাইস আর আপনারা কারা কারা আমাকে কিন্তু সাবস্ক্রাইব করেন নাই তারা তারা সাবস্ক্রাইব করে নিন। আমি একটা আগে বাইক অর্ডার করে নিই, তারপর হচ্ছে বাইকে চলে যাব। এই সেভেন হান্ড্রেড, এই যে সুজুকি জি এক্স আর। আর এখন হচ্ছে আমি আগে বাইক দিয়ে সবাইকে দেখাই দেবো। এই যে বাড়িতে এই যে গাইস একটা এমপিসি দেখেন। আর গাইস এই এমপিসির মধ্যে কিন্তু একটা মিথ আছে। আমি কি কয় আপনারা আমাকে কমেন্ট করবেন। আমি এমপিসির মধ্যে একটা মিথ পাইছি, এই যে একটা। তারপর গাইস আমাদের সিটিতে কারও অ্যাড হয়ে গেছে, ওই যে দেখায় আমি কই কার, ওই যে গাইস ওই যে একটা কার, ওই যে এটা কি ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি যে পুরান একটা ল্যাম্বরগিনি ছিল না ওইটা। তো তো গাইস এই যে হচ্ছে ডিফেন্ডার। আর গাইস এখন আমি আপনাদের আমি এর আগের ভিডিওতে হসপিটাল দেখাতে ভুলে গেছিলাম। আমাদের গেমে কিন্তু হসপিটালও আছে। এটা আমার হসপিটালের এখানে একটা গ্যারেজ আছে, অ্যাম্বুলেন্স লেখা, তার মানে তো আমাদের অ্যাম্বুলেন্সের গ্যারেজ, তারপর তার মানে আমাদের গেমে অ্যাম্বুলেন্সও অ্যাড হয়ে যাবে। তো গাইস এই যে দেখেন, আর এটার উপরে একটা হেলিপ্যাডও আছে, আমি পরে আপনাদের দেখাই দেবো। আর গাইস এখন এই যে আরও গাড়ি, আর গাইস ব্রিজ দিয়েও কিন্তু গাড়ি উঠে। আর গাইস এখন আমি একটা খুন করব, খুন করে তারপর হচ্ছে আপনাদের দেখাবো যে পুলিশ কে কীরকম। আমি তো আপনাদের পুরো ক্রাইমটা দেখাই নাই। আমি যে আমাদের যে নিউ সিটিতে পার্কিংয়ের যে একটা অপশান ছিল না, ওইটার মধ্যে পলাই গেছি। তারপর হচ্ছে আমার স্টার সরে গেছে। তো গাইস এখন এটাতে হচ্ছে না যে আপনার এই সাইবার দিয়ে হচ্ছিল না, আমি এখন এই যে এটার নিচে, কিন্তু আমার পিছনে যে বাইকটা সেটা আগুন ধরে গেছে। আমি একটু সামনে যেতে হবে, তারপরে খুন করতে পারবো। এখন তো খুন, এই যে খুন হয়ে গেছে। তো গাইস এখন স্ট্যান্ড আইসা পড়ছে একটা। তো গাইস ওই যে আরেকটা গাড়ি দেখছেন। তো গাইস এখন আমি আগে এখন আমার বাঁচতে হবে। তো গাইস এখন আমি আগে পলায় যাব। আমি এখন ব্রিজ দিয়ে ডাইরেক্ট উঠে যাব না, হ্যাঁ ব্রিজ দিয়ে উঠে গেলাম। তো গাইস এখন আগে আমি এখন আমি এখন ব্রিজ দিয়ে ফুল টানে স্পিডে চইলা যাব, তাহলে আমাকে পুলিশরা ধরতে পারবে না। কিন্তু গাইস আপনারা ট্রাই করে দেখবেন, সত্যি কিন্তু পুলিশ আছে। আর আপনারা মিথ কমেন্ট করেন না কেন, কোনো মিথ পাইলে আমাকে বলবেন, আমি শিওর আপনাদের যদি একশোটা মিথ কমেন্ট করেন, একশোটার বেশি পঞ্চাশটা হলেও আমি মিথ এক একটা ভিডিওতে রাখবো। এর এটা কিন্তু সত্যি। আর একটা আপনার একটা চ্যানেল আছে হাসিন গেম, ওটার মধ্যে ও দুই তিন হাজার অনেক কমেন্ট করে মিথের, কিন্তু নেয় না, দশ মিনিটে মাত্র ভিডিও বানায়। আপনারা যত দিবেন অর্ধেকটা নিতে আমি চেষ্টা করব। হ্যাঁ, আর ধামাকাদার ধামাকাদার বা এমনি একটা যেটা আমি জানি সেইটাও এইসব মিথ নেব। তো গাইস এখন কিন্তু ওই যে পুলিশ আইসা পড়ছে। আর গাইস আপনি মিথ কমেন্ট করবেন। আর গাইস এখন কিন্তু ওই যে ওই মিথটা আইসা, ওই যে এই গাড়িটা আইসা পড়ছে। তো গাইস এখন আমি ওই যে পার্কিংয়ের যে অপশনটা সেটা মধ্যে চলে যাব। এই যে গাইস এখন আইসা পড়ছি, এই যে এখন আমি এটার ভিতরে চলে যাব। তো গাইস আপনারা সবাই দেখতে থাকুন। এই যে গাইস এখন আইসা বললাম। তো গাইস এখানে আমি এখন উপরে চলে যাব। উপরে গেলে আমার কতক্ষণ পরেই আপনার স্টারটা চলে যাবে, আপনারা তো দেখলেনই। আর গাইস যারা নিচে থাকে এই পুলিশ থেকে সার্ভাইভ করতে চান তারা দেখবেন কত পুলিশ আছে। আর আপনার এই পুলিশরা অনেক ভয়ঙ্কর, নিউ সিটির যে পুলিশ অনেক দৌড়ে তাড়াতাড়ি। তো আসসালামু আলাইকুম, বাই। সবার ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে বলবেন। তো আসসালামু বাই।